বলিউডের অমিতাভ বচ্চন, যিনি আজও হাজার হাজার মানুষের হৃদয়ে বসবাস করেন। এক সময়ের স্ট্যাগন্যান্ট সিনেমা ইন্ডাস্ট্রিতে তিনি ছিলেন এক শক্তিশালী ঝড়। আজ আমরা জানব তার সংগ্রাম, সাফল্য আর বলিউডের শীর্ষস্থানে পৌঁছানোর গোপন কাহিনী। আজকের তারকার গল্পে থাকছে অমিতাভ বচ্চনের জীবনের গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অমিতাভ বচ্চন 1942 সালের 11ই অক্টোবর উত্তরপ্রদেশের এলাহাবাদে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বিশিষ্ট কবি হরিবংশ রায় বচ্চন এবং মা তেজি বচ্চন। ছোটবেলা থেকেই পরিবারের মধ্যে সাহিত্য ও সংস্কৃতির প্রতি গভীর আগ্রহ ছিল। অমিতাভের শৈশবের এক মজার ঘটনা ছিল। তিনি কখনো বিশ্বাস করেননি তিনি একদিন সিনেমার তারকা হবেন, বরং তার প্রথম স্বপ্ন ছিল একজন শিল্পী হওয়ার। কিন্তু ভাগ্যের কিছু পরিকল্পনা ছিল আলাদা। কর্মজীবনের শুরু। অমিতাভ বচ্চন যখন দিল্লিতে শেরউড কলেজ থেকে স্নাতক হন, তখন তার মনোভাব ছিল যে তিনি বড় কিছু করবেন। কিন্তু সিনেমা জগতে আসা ছিল একদমই অনাকাঙ্ক্ষিত। তিনি প্রথম জীবনে কিছুদিন রেডিওতে কাজ করেছিলেন, যেখানে তাকে অল ইন্ডিয়া রেডিও থেকে বারবার বলা হয়েছিল যে তার কণ্ঠটি অতিরিক্ত গম্ভীর। তবে তিনি থেমে যাননি। এই অভিজ্ঞতা তাকে আরও দৃঢ় করেছিল। জঞ্জির এবং বলিউডে অভিষেক। 1973 সালে মুক্তি পায় জঞ্জির, যার মাধ্যমে অমিতাভ বচ্চন পূর্ণ মাত্রায় বলিউডে আত্মপ্রকাশ করেন। প্রথম দিকে তাকে কোনো গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ দেওয়া হয়নি, কিন্তু পরবর্তীতে তার অভিনয়ে ঐতিহাসিক পরিবর্তন আসে। এই সিনেমার জন্যই তিনি তারকা খ্যাতি পান এবং ধীরে ধীরে অ্যাংরি ইয়াংম্যান হিসাবে পরিচিত হন। থেকে শুরু হওয়ার দুর্দান্ত যাত্রা। 1975 সালে মুক্তি পায় শোলে, যা এক যুগান্তকারী সিনেমা ছিল। তার চরিত্র ভীরু অমিতাভের কেরিয়ারের টার্নিং পয়েন্ট ছিল। এরপর একে একে দিওয়ার, কভি কভি, ত্রিশূল, একের পর এক ব্লকবাস্টার সিনেমা। কষ্টের দিনগুলি। অমিতাভের জীবনে কঠিন সময়ও এসেছে। সিলসিলা, কুলি সিনেমার শুটিংয়ের সময় তিনি গুরুতর আহত হন, যা তার জীবনের সবচেয়ে অন্ধকার সময়। কিন্তু তার অটুট মনোবল এবং তার ভালোবাসা তাকে ফিরে আসতে বাধ্য করেছিল। সবার জন্য তিনি ছিলেন প্রেরণার উৎস। টেলিভিশন থেকে নতুন রূপ। 2000 সালে কৌন বনেগা করোড়পতির মাধ্যমে তিনি টেলিভিশন জগতে পা রাখেন, যেখানে তিনি তার নতুন রূপ দেখান। এর মাধ্যমে তিনি আবারও জনতার প্রিয় হয়ে ওঠেন।
অমিতাভ বচ্চনের লিগেসি। বলিউডে প্রায় 50 বছরের কেরিয়ার নিয়ে অমিতাভ বচ্চন আজও এক প্রতিভাবান অভিনেতা। তার সিনেমা কখনো পুরনো হয় না এবং তিনি এখনও সুপারস্টার। প্রযোজনা, লেখালেখি এবং টেলিভিশন অনুষ্ঠান সর্বত্রই তার উপস্থিতি। পরিবারের ভূমিকা। অমিতাভের পরিবারে তার স্ত্রী জয়া ভাদুরী এবং পুত্র অভিষেক বচ্চনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তবে তার জীবনযাত্রার সেরা উপহার তার সন্তান এবং স্ত্রীর প্রতি অবিচল ভালোবাসা। এটাই ছিল অমিতাভ বচ্চনের জীবনের গল্প, যিনি আজও ভারতের সিনেমা জগতের অপ্রতিদ্বন্দ্বী কিং। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে যদি আপনি চান আরও এরকম জীবনীমূলক গল্প, তবে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে।